এখন শীতকাল, একটু ওয়েদারও খারাপ আছে, ফগি ওয়েদার আছে, যার কারণে রাস্তাতে বেরোলে অনেক কিছু দেখা যায় না। তো আপনারা যদি ধীরে সুস্থে আস্তে আস্তে যদি আপনারা চালান গাড়িটা, তাহলে
চলছে পুলিশ সপ্তাহ। প্রতি বছরই পুলিশ সপ্তাহ চলাকালীন সময়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে বিশেষ করে জনসাধারণের মধ্যে সার্বিক বিভিন্ন বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য বিভিন্ন প্রকারের উদ্যোগ গ্রহণ করা হয়। এবারও এরই রকমভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে পুলিশ সপ্তাহ উদযাপনকে সামনে রেখে নানান প্রকারের কর্মসূচি গ্রহণ প্রক্রিয়া চলছে। এরই অঙ্গ হিসেবে বুধবার তেলিয়ামুড়াতে পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং ট্রাফিক বিভাগের ব্যবস্থাপনায় সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সচেতনতামূলক তাৎপর্যপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অম্পি চৌমুহনী সংলগ্ন এলাকাতে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ করে সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে এক কর্মশালার মধ্য দিয়ে ইতিবাচক বার্তা প্রদানের চেষ্টা করা হয়। সংশ্লিষ্ট কর্মসূচিতে তেলিয়ামুড়ার মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর, ট্রাফিক ডিএসপি সুতপা দেব, ট্রাফিক ইনচার্জ সমীর দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। গোটা বিষয় নিয়ে ট্রাফিক পুলিশ তথা উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হয়, যাতে করে সাধারণ মানুষ বিভিন্ন প্রকারের যানবাহন চালনার সময় সচেতনতার রাস্তা অবলম্বন করতে পারেন, সেই বার্তা তৈরি করার জন্যই তাদের এই প্রয়াস। পাশাপাশি কর্মসূচির অঙ্গ হিসেবে পথ চলতি বিভিন্ন অংশের সাধারণ মানুষ থেকে শুরু করে যান চালকদের সার্বিকভাবে যান চালনার সময় কিভাবে ট্রাফিক বিধিকে মান্যতা প্রদান করতে হবে, সে বিষয়গুলো সম্পর্কে সম্যক জ্ঞান প্রদানেরও উদ্যোগে গ্রহণ করা হয়।
আমাদের পুলিশ উইক চলছে, তো আমাদের যে police headquarter DG সাহেব এবং আমাদের যে এসপি স্যার, ওনার নির্দেশে আমরা একটা mega awareness programme করছি রোড সেফটির উপরে। তো আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি এবং আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে, এনএসএস ইউনিট আছে বা পথচারী আছে, ওনাদের আমরা রোড সেফটিটা কী হয় বা আমরা কী কী সামান্য ট্রাফিক আইনগুলো মানলে আমরা যে আরটিএটা আমরা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারি, সেই জন্য আমরা একটা mega awareness programme arrange করেছি। এখানে আমাদের এসডিপিও ম্যাম আছে, তারপর আইপিএস স্যার আছে, তো ওনারাও কিছু বলেছেন, আমরা বোঝানোর চেষ্টা করেছি। এবং আমাদের একটা ভেহিকেল এসেছে আগরতলা থেকে, যেটা আমাদের লিফলেট যেগুলো আছে ট্রাফিক অ্যাওয়ারনেসের উপরে, সেগুলো আমাদের সবার মধ্যে বিলি করছে। এবং আমরা কি করে চেকিংগুলো করি, যেমন আমাদের স্পিড রাডার গান আছে ওভার চেকিং করার জন্য, এবং আমরা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়ের জন্য কি করে করি, সেগুলো অ্যাওয়ারনেস কি করে করতে হয়, সেগুলো আমরা করছি, যে আমরা কি করে আমরা সড়ক সুরক্ষার জন্য আমরা কি কি করতে পারি। দেখুন, আরটিএর জন্য আমরা সব থেকে যেটা জরুরি আমার মনে হয় সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যদি সবাই সচেতন থাকি যে ট্রাফিক রুলস কি হয়, আমরা দেখছি যে আরটিএ কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ওভার স্পিডিংয়ের কারণে। তো আমরা যদি যান চলাচল করার সময় যদি আমরা মনে রাখি যে আমাদের স্পিড লিমিটটা কতটুকু থাকতে হবে, সেটা আমরা কি করে করতে হবে, তাহলে আমরা অনেকটাই আমরা যে আরটিএটা সেটা আমরা অ্যাভয়েড করতে পারি। আর অনেক সময় দেখা যায় যে আমরা হেলমেট পরিধান করি না। হেলমেট যদি আমরা পরিও, সেটা আইএসআই মার্কাযুক্ত থাকতে হবে এবং বোথ আমরা ড্রাইভার এবং পিছনে যে বসছে তারও আমাদের পরিধান করতে হবে। তো সেগুলো যদি আমরা বেসিক কিছু রুলস মেনে চলি, আমার মনে হয় অনেকাংশে আমরা আরটিএটা কমাতে পারবো।